আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। গতকাল আমাদের ফ্রি ওয়েবিনারটা ছিল এবং আলহামদুলিল্লাহ আমরা ওটা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি। Thank you you guys যারা তোমরা অ্যাটেন্ড করেছিলা, thank you so much for your support and I hope তোমরা অনেক কিছু শিখতে পারছো, ভালো কিছু। এখন তোমরা এইটা শেখার যে পার্টটা এটা কন্টিনিউ করবা অ্যান্ড এটা অবশ্যই তোমরা সিরিয়াসলি নিয়ে এই ধরনের কাজগুলো করবা, কারণ এটা খুব ভালো একটা অপরচুনিটি আছে সামনে। আচ্ছা, এখন যারা করতে পারো না তাদের জন্য thank you so much, তোমরা করতে পারো নাই। এখন রেজিস্ট্রেশন করেছো প্রায় নাইনটি প্লাস, আর তোমরা ফ্রি ওয়েবিনার অ্যাটেন্ড করেছো মেবি হচ্ছে টোয়েন্টি প্লাস হবে। সো সরি ফর দেম যারা তোমরা অ্যাটেন্ড করতে পারো নাই, and thank you so much attend না করার জন্য, কারণ তোমরা এখন চাচ্ছ যে রেকর্ডেড ভিডিওটা, but I am really sorry যে রেকর্ডেড কোনো ওয়েবিনার হয় না নর্মালি, ঠিক আছে? ফ্রি ওয়েবিনারগুলো ফ্রি হয় এবং ওটা ওইভাবেই তোমাদেরকে দেখানো হয়, শেখানো হয়। এখন এটা রেকর্ডেড হয় নাই, সো রেকর্ডেড ভিডিও চায় কোনো লাভ নাই কমেন্ট বা ইনবক্সে, ঠিক আছে? অনেকে ইনবক্স করতেছো বাট কোনো রেকর্ডেড নাই। এখন ব্যাপারটা হচ্ছে যে এই নেক্সট ওয়েবিনার কবে হবে, এটা একটা টপিকের উপরে আমরা আলোচনা করেছিলাম, হ্যাঁ, এটা নিয়ে। সো এটার উপরে হয়তো আর ওয়েবিনার হবে না, বাট অন্য কোনো টপিকের উপর হতে পারে। সো তুমি যদি ইন্টারেস্টেড থাকো তাহলে পরবর্তীতে তুমি যেটা করতে পারো সেই সকল টপিকের উপর তুমি ওয়েবিনারে অংশগ্রহণ করবা যদি কিছু শিখতে চাও ফ্রিতে। আর যদি না চাও তাহলে আমি বলবো বিভিন্ন পেইড কোর্স আছে, পেইড কোর্সে এনরোল করো এবং কাজগুলো শেখা শুরু করো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আছে যে তোমরা যারা এআই ভিডিও বানিয়ে ফাইবারে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছ তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করেছি, একদম স্টুডেন্ট অফার চলতেছে। একত্রিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে রাত দশটায়, শনি এবং মঙ্গলবার ক্লাস হবে। ওয়েবসাইটে দেওয়া আছে, এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওগুলো দেখবা, পড়বা। যদি তোমার মনে হয় যে হ্যাঁ তুমি এই ধরনের কাজ করতে পারবা, খুব শর্ট টাইমের মধ্যে ফ্রিল্যান্সিং করবা, তাহলে অবশ্যই তুমি জয়েন করবা। ওকে, অ্যান্ড ফ্রি ওয়েবিনার নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না, যারা তোমরা অংশগ্রহণ করেছো আবারও thank you so much. And হয়তোবা এই ধরনের ফ্রি ওয়েবিনার আমরা পরবর্তীতে অন্য কোনো টপিকের উপরে আবার নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থেকো, পাওয়ারফুল টিউটোরিয়ালসের সাথেই থেকো। ওকে, আল্লাহ হাফেজ।